আসসালামু আলাইকুম বন্ধুরা, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আপনাদের জন্য ডিমের পুডিং নিয়ে এসেছি। আমরা সকলেই জানি পুডিং একটি অত্যন্ত পুষ্টিকর খাবার, কারণ এখানে দুধ এবং ডিমের কম্বিনেশন রয়েছে। প্রথমে আমি একটা কড়াইতে চিনি নিয়ে নেব ক্যারামেল তৈরি করার জন্য, কারণ পুডিংয়ে ক্যারামেল দিলে পুডিংয়ের কালারটা সুন্দর আসে। ক্যারামেলটা এরকম লাল রং ধারণ করলে আমি ক্যারামেলটা আস্তে আস্তে উঠিয়ে নেব। উঠিয়ে আমি যে বক্সে আমি পুডিংটাকে সেট করব, আমি সেই বক্সে ক্যারামেলগুলোকে সুন্দর করে দিয়ে দেব। এখানে আমি একটা অ্যালুমিনিয়ামের বক্স নিয়েছি। এরপরে দুইটা ডিমে রুচি অনুযায়ী চিনি দিয়ে দেব, যে যেরকম চিনি খায়। চিনি দিয়ে নাড়তে থাকবো অনবরত, কারণ মিক্সারটাকে সুন্দর করে মিশাতে হবে। এরপর আমি দিয়ে দেব আগে থেকে ঘন করে রাখা ঠান্ডা গরুর দুধ। গরুর দুধ দিয়েও আমি ওটাকে অনবরত নাড়তে থাকবো এবং নাড়তে নাড়তে একটা সময় যখন বুঝবো যে এটা পুরোপুরি মিশে গেছে, তখন আমি এটাকে একটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে আমি যে ক্যারামেলের ইটা রেখেছি, পাত্রটা ক্যারামেল দিয়ে যে পাত্রটা রেখেছি, ওই পাত্রে আমি মিক্সচারটা ঢেলে দিব। ঢেলে আমি পুডিংয়ের জন্য তৈরি করব। এবং আমার পাত্রটা একটা ঢাকনা আছে, আমি ঢাকনাটা দিয়ে দিয়েছি। এরপরে একটা প্যানে আমি পানি দিয়ে চুলা জ্বালিয়ে দেব এবং পানির উপর আমি বাক্সটাকে বসিয়ে আমি পুডিংটাকে 30 মিনিটের জন্য জ্বালাবো। এরপর 30 মিনিট আমার জ্বালানো শেষ। এ পর্যায়ে আমার পুডিংটা তৈরি হয়ে গেছে। আমি পুডিংটাকে কিছু সময় ঠান্ডা করে রেখে ডিমোল্ড করেছি, কিন্তু পুডিংটা দেখতে কিন্তু অসাধারণ হয়েছে এবং লাল টুকটুকে একটা ক্যারামেলের জন্য লাল টুকটুকে একটা আবরণ হয়েছে উপরের দিকে, এবং খেতেও ভীষণ মজা হয়েছিল পুডিংটা। আপনারা সবাই এভাবে পুডিং তৈরি করে দেখতে পারেন, এটা খুবই সহজ একটা রেসিপি। ধন্যবাদ সবাইকে। আসসালামু।